শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল কিন্তু আমি কিন্তু উঠেছি অনেক সকালে, 5:30টার সময় উঠেছি। তো 5:30টায় উঠে কিন্তু এদিকে রান্নাঘরের বাসি বাসন যা যা ছিল সমস্ত বের করে নিয়েছি। তো বের করে নিয়ে তারপরে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে তারপরে এই যে এই রান্নাঘরটা কিন্তু লেপতে চলে এসেছি। আর এই রান্নাঘরের ভেতরটা কিন্তু লেপা হয়ে গেছে। এখন আমি এই যে বারান্দাটা লেপতে চলে এসেছি। আর পিঁড়াগুলো তো এর আগের দিন লেপে রেখেছিলাম। তোমাদের তো বলেছিলাম একদিনে আমাদের বাড়িটা লেপা হয় না। তো এই যে দুদিন তিন দিন মিলিয়ে অল্প অল্প করে কিন্তু লেপে নেই। আর একদিনে সমস্ত বাড়ি লেপতে গেলেই কিন্তু হাত ব্যথা করে, প্রচণ্ড খাটনি পড়ে যায়। আর দেখতে পাচ্ছ ওইদিকে রান্নাঘরের দরজাটা আমি লাগিয়ে রেখেছি, কারণ এই যে আমাদের বাড়িতে এই যে কুকুর বাচ্চাটা এসেছে, এটা কিন্তু খুব দুষ্টু জানো, এ ঘরে ও ঘরে যাচ্ছে, মানে ভীষণ অত্যাচার করছে। আর সকালবেলায় ওকে ছেড়ে দিয়েছে, আমার সঙ্গে সঙ্গেই কিন্তু এদিকে ঘুরঘুর করছিল, পায়ের কাছে আসছিল বারবার, কিন্তু খুব অত্যাচার করছিল। যে লেপার জায়গায় আসছিল, মাটি খাচ্ছিল, গোবর খাচ্ছিল, মানে কি বলবো, মানে যেরকম একটা বাচ্চা মানে ছুটোছুটি করে বদমাশি করে, ঠিক কিন্তু সেরকমটাই ও কিন্তু করছিল। আর এদিকে লেপতে লেপতে কিন্তু আমার এদিকে বেলাটা কিন্তু 7টার মতো কিন্তু বেজে গেছে। তো এই বারান্দাটা লেপলেই হয়ে যাবে, তারপরে স্নান ধান সেরে কিন্তু আমার আবার রান্না করতে হবে। তো বন্ধুরা আজকে কিন্তু রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব না, কারণ প্রতিদিন একই ভিডিও কিন্তু ভালো লাগে না। তো এই যে লেপলে মুছলে না ভীষণ ভালো লাগে। আর চারপাশটা দেখো কীরকম ঠান্ডা পড়ে আছে, ভীষণ কিন্তু কুয়াশা পড়েছে আর ভীষণ ঠান্ডা লাগছে কিন্তু। কিন্তু কী করবো বলো, এই কাজগুলো তো করতেই হবে। আর এই যে যতই ঠান্ডা থাক না কেন সকাল সকাল লেপা মোছার কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই কাজগুলো করার সময় কিন্তু একটুকু ঠান্ডা লাগে না, কারণ এই কাজগুলো করতে করতে কিন্তু শরীরের মধ্যে কিন্তু গরম চলে আসে। কিন্তু এই যে এখনই কিন্তু ঠান্ডা লাগবে আমার, কারণ আমি এই লেপা মোছার কাজটা সেরেই স্নান করতে যাব। তো স্নান সেরে তারপরে কিন্তু রান্নায় চলে যাব। তো কাজ করার সময় কিন্তু আমাদের কিন্তু ঠান্ডা লাগবে না। দেখবে যে কোনো কাজের সময় কিন্তু যতই ঠান্ডা থাক না কেন কাজ করার সময় কিন্তু একটুকু ঠান্ডা লাগে না। কাজ না করলে বসে থাকলেই কিন্তু তখন কিন্তু ভীষণ ঠান্ডা লাগে।
আর আমাদের এই সংসারের প্রতিটা কাজ কিন্তু ভালোবেসে আমরা বাড়ির বউরা কিন্তু করে থাকি। আর দেখবে কাজগুলো করতে করতে কোন দিক দিয়ে যে সময়টা পেরিয়ে যায়, মানে সময়ের কিন্তু হিসেব আমাদের কাছে থাকে না। তো এই যে কাজের মধ্য দিয়েই কিন্তু আমাদের দিনটা বা সময়টা কিন্তু কেটে যায়। তো এই যে লেপা মোছার কাজগুলো তো আমাদের আর পিছু ছাড়ছে না, যতই মানে ওইদিকে দেখতেই পাচ্ছ একটা ঘর পাকা আছে, তো ওই পাকা ঘরটা মানে থাকা সত্ত্বেও কিন্তু এদিকে যে কাঁচা ঘরগুলো আছে সেগুলো কিন্তু আমাদের লেপতে হয়। আর না লেপলে না কাঁচা ঘর ভালো লাগে না। আর কাঁচা ঘর না লেপে মুছে রাখলে মাটি গোবর দিয়ে পাকা ঘরের থেকে দেখতে বেশি ভালো লাগে কিন্তু। আর কাঁচা ঘরের আবার একটা সুবিধেও আছে, কি বলো তো, অনেক দিন পর পর লেপলেও কোনো কিন্তু অসুবিধে হয় না। আর পাকা ঘর কিন্তু প্রতিদিন মুছতে হয়। তারপরে কিন্তু এই যে চলে আসলাম সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। তো এই যে আমি কিন্তু আজকে আমার ঘরটাকে একটু গোছাতে চলে আসলাম। অনেক দিন থেকে না ঘরে হাত দিতে পারছিলাম না, রান্না খাওয়ার ঝামেলা এগুলো মানে লেগেই ছিল। আর আমার যাও ছিল না বাড়িতে, তোমাদের বলেছিলাম। তো ঘরটাতে অনেক দিন থেকে হাত দিতে পারছিলাম না। আর বাচ্চা কাচ্চা থাকলে দেখবে ঘরের মধ্যে কয়েকদিন পর পর ঘরগুলো কিন্তু গোছাতে হয়। তো আজকে ভাবলাম না ঘরটাকে একটু ক্লিন করে নেব, বেশ ভালো করে ডিপ ক্লিন করব। আর আমার মেয়ে যেন এটা সেটা মানে কত কিছু যে ঘরের মধ্যে জমিয়ে রেখেছে, কিচ্ছু কিন্তু ফেলতে দেবে না, ওর নাকি সব কিছুই দরকারে লাগে। তো ওই যে এগুলোই কিন্তু একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এদিকে যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ওয়ার্ড্রপ দেখা যাচ্ছে, এটা কিন্তু কয়েকদিন আগেই নেওয়া হয়েছিল, তোমাদের সাথে আর সেটা কিন্তু আর শেয়ার করা হয়নি যখন নিয়েছিলাম। তো ওই যে তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে কিন্তু আমার একটু একটু করে স্বপ্নগুলো পূরণ হচ্ছিল। তো আমার ঘরে কিন্তু কিছুই ছিল না। তো ওই যে গত বছর কিন্তু একটা ওয়ার্ড্রপ নেওয়া হয়েছিল বড়, আর এই যে এবার কিন্তু একটা ছোট দেখে নিলাম। তো মেয়ের এটা সেটা মানে ও ক্লে দিয়ে এটা সেটা বানিয়েছে পুতুল টুতুল রাখার জন্য, মানে ওগুলো রাখতে ভীষণ অসুবিধে হয়। আর আমার মেয়ে আবার কি বলতো, কোনো জিনিস কিন্তু নষ্ট করে না, সব জিনিস কিন্তু যত্ন করে রেখে দেয় ওর খেলার ছোটোবেলার সমস্ত খেলার জিনিসগুলো। তো সেগুলো রাখার জন্যই কিন্তু এটা কিন্তু নেওয়া হয়েছিল। আর সেটা কিন্তু এনেছি সপ্তাহখানেক হয়নি, 3 থেকে 4 দিন হয়েছে। তো এনে ওভাবেই কিন্তু খালি শুধু মুছে জিনিসগুলো ভরে রেখেছিলাম, আর তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করা হয়নি। আর আমাদের মতো সাধারণ নিম্নবিত্ত পরিবারে কিন্তু একবারে কিন্তু আমরা কোনো জিনিস করতে পারি না। তো আস্তে আস্তে কিন্তু আমরা টুকিটাকি করে সংসারের কিন্তু একটা দুটো করে জিনিস করার কিন্তু চেষ্টা করি। তো এদিকে যে দেখো এই জায়গাটার মধ্যে ওর খেলনাগুলো রেখেছিলাম, এই আলনার নিচে যে একটা গ্লাস লাগানো আছে এটা ভর্তি কিন্তু ওর জিনিসগুলো ছিল। তো এখান থেকে বের করে কিন্তু সমস্ত জিনিসগুলোই কিন্তু এখন সেটার মধ্যে মানে রাখা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু একটু ফাঁকা হয়েছে। আর ঘরে বাচ্চা কাচ্চা থাকলে দেখবে কিন্তু জিনিসপত্র কিন্তু বেশি লাগে, বাচ্চার জামা কাপড় রাখতে হয়, আমাদের জামা কাপড় এটা সেটা টুকিটাকি জিনিস অনেক কিছু মানে তাতে কিন্তু জিনিসের কিন্তু প্রয়োজন পড়ে।
আর আমার বিয়ের 12 বছর পরে কিন্তু আমি এই টুকিটাকি জিনিসগুলো নিতে পারছিলাম। তো তোমরা আশীর্বাদ করো এভাবেই যেন মানে ছোট ছোট স্বপ্নগুলো যেন আমার পূরণ হতে পারে। আর তোমাদের দাদা ভাইয়ের শরীরও কিন্তু ভালো ছিল না, ওর শরীর কিন্তু অসুস্থ ছিল। তখন কিন্তু অনেক মানে খারাপ সময়গুলো মানে গেছে আমার জীবন দিয়ে, কিন্তু অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার পুরনো বন্ধুরা একটু একটু জানে সেটা, তো নতুনরা জানে না। আর এই যে দেখো ওয়ার্ড্রপটা কিন্তু গুছিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু ভালো করে মোছা হয়নি। তো যেদিন এনেছিল মেয়েই কিন্তু মুছেছিল, তো মেয়ে মুছেছিল, আমি আর সেভাবে কিন্তু মুছিনি। তো এটাকেও আজকে একটু ভালো করে কিন্তু মুছে নেব। আর দেখবে মানুষ মাত্রই কিন্তু সবার জীবনে কিন্তু কম বেশি খারাপ সময়গুলো কিন্তু আসে। আর সেই খারাপ সময়গুলোকে পার করিয়ে ভালো সময়টা যখন আসে না, তখন মনে হয় কি ভালো সময়টা অনেক তাড়াতাড়ি চলে যায়। আর ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের এই জীবন, এই সংসার কিন্তু। যখন খারাপ সময় আসে তখন নিজেকে কিন্তু অনেক কিন্তু শক্ত করতে হয়, আর কিন্তু অনেক ধৈর্য ধরে কিন্তু থাকতে হয়। তো ভালোর পরে যে খারাপ আসে, আবার খারাপের পরে কিন্তু ভালো আসে। আর যখন ভালো সময় আসে না, তখন কিন্তু ঠাকুরের কাছে শুধু প্রার্থনা করি, ঠাকুর এই মানে ভালো সময়টা যেন কারো কুনজর না লাগে। খুবই কিন্তু ভয় লাগে, কারণ ওই যে কথায় আছে যে ঘর পোড়া, যে গোয়াল পোড়া গরু নাকি সিঁদুরে মেঘ দেখে ডরায়। মানে যখন খারাপ সময়টা এসেছিল তখন সেই সময়গুলো যে পার করেছি, তো এখন তোমাদের আশীর্বাদে মানে ঠাকুরের আশীর্বাদে মোটামুটি কিন্তু এখন ভালোই আছি। তো এভাবেই যেন যেতে পারি বাকি দিনগুলো, তোমরা কিন্তু আশীর্বাদ করো। আর ঠাকুরের কাছে শুধু একটাই চাই, ঠাকুর আমাকে যেন ধৈর্য সহ্য শক্তি যেন দেয়, আমি যেন সমস্ত কিছু সহ্য করে যেন এই সংসারে মানে টিকে থাকতে পারি। ভগবান যেন সেই সহ্যটা আমাকে দেয় আর সবাইকে যেন ভালো রাখতে পারি। তারপরে দেখো তোমাদের সাথে অনেক কথা বললাম, তো বলতে বলতে কিন্তু এদিকে আমার ঘরটাও কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর দেখবে ঘর গোছাতে আসলে, ঘর পরিষ্কার করতে আসলে একের পর এক কিন্তু বেরোতেই থাকে, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা কিন্তু। আর আমাদের কিন্তু এই যে শীতের দিনে কিন্তু ধুলোবালিটা একটু কম থাকে, কম বলতে কি এই কয়েকদিন একটু ধুলোবালিটা কম আছে। আবার যখন এই যে হাওয়া বাতাসের দিন চলে আসবে, ধুলোবালির দিন, তখন কিন্তু ঘরগুলো বেশি নোংরা হবে। তারপরে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোও কিন্তু এই যে গুছিয়ে রাখবো।
আর বন্ধুরা, তোমরা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা এই অবধি দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে মনে করে একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর যখন আমি বন্ধুরা কাঁচা ঘরটাতে থাকতাম পুরনো বাড়িতে, তখন কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট হতো। তো ওই যে একটা ঘরের মধ্যে কিন্তু ধান ছিল, ধান চাল বস্তা এটা সেটা সমস্ত কিছু কিন্তু একটা ঘরে ছিল। তখন কিন্তু আমার মানে ভীষণ কিন্তু অসুবিধে হতো। আর বুঝতেই পারো ধান পান ঘরের মধ্যে থাকলে কতটা ধুলো হয়, কতটা ইসে হয়। তো ঠাকুরের আশীর্বাদে সেখান থেকে বেরোতে পেরেছি, সেই ঘরটা থেকে কিন্তু এখানটায় আসতে পেরেছি। সব কিছুই কিন্তু ভগবানের ইচ্ছে। তো ভগবানের ইচ্ছে ছাড়া কিন্তু একটা গাছের পাতাও কিন্তু নড়ে না। তো এই যে এভাবেই যেন মানে বাকি জীবনটা যেন ঠাকুরের কাছে অত বেশি কিছু চাই না, শুধু মানে যেন মানে এভাবে মানে যেন যেতে পারে দিনগুলো, আর যেন স্বামী সন্তান সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, আর সবার শরীর যেন ভালো রাখে ঠাকুর, এটাই কিন্তু ঠাকুরের কাছে চাই, এর থেকে বেশি কিছু কিন্তু চাই না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।